বরের জন্মদিনের জন্য কেক কিনতে গিয়ে সোজা গেলাম বরের দোকানে, খেয়ে আসলাম মোমো। তারপর রাত্রেবেলায় ছোট্ট করে কি সেলিব্রেট করলাম সবটা থাকছে আজকের ভিডিওতে। তখন ঘড়িতে বাজে ঠিক সন্ধ্যে সাতটা পনেরো।
আর আমি কিন্তু এইদিকে শীতের মধ্যে সোয়েটার একেবারে মাফলার নিয়ে একেবারে রেডি হয়ে গেছি, সন্টুকেও কিন্তু রেডি করিয়ে দিয়েছি।
আর
তো চলো এখন আমরা চলে যাব কিন্তু সোজা বাজারে। আজকের ভিডিওটার ফার্স্টের ক্লিপসটাই আর টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো ভিডিওর শেষ পর্যন্ত তোমাদের সকলকে থাকার অনুরোধ রইল।
মা মেয়ে হাঁটতে হাঁটতে কিন্তু একেবারে বাড়ির সামনেই বাজারে চলে এসেছি। তো বাজারে এসে আমরা যেখানে প্রথমে যাব, চলো তোমাদেরকে সাথে নিয়ে যাই।
আমরা কিন্তু দুজনে মিলেই প্রথমে চলে গিয়েছিলাম একটা কেকের দোকানে, কারণ বার্থডে বলে কথা, আর কেক নেবো না তা কি কখনো হয়? তাই কিন্তু আমরা চলে গেছিলাম ফার্স্টেই কেকটা কিনে নেবো বলে। আর কেকের দোকানে তো কেক, পেস্ট্রি সমস্ত কিছু সাজানোই ছিল। তো প্রথমে প্রচণ্ড কনফিউজড হয়ে গেলাম যে কোন কেকটা আমরা নেব। তারপর কিন্তু কেক নিয়ে সোজা চলে এসেছি মিষ্টির দোকানে। যেহেতু বর আমার মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করে, তাই কিন্তু ওর জন্য মিষ্টিও নিয়ে যাব। না না, শুধু বর নয়, আমি আমার মেয়ে দুজনেই, আমরা তিনজনেই কিন্তু মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করি। আর এখানের মিষ্টিগুলো দেখে না এখনই আমার আবার খেতে ইচ্ছে করছে।
বার্থডে पापा का रात बारह बजे से।
নেওয়া হয়ে গেছে, কিন্তু বাড়ির সামনেই একেবারে বাজারের মধ্যে একটা মাঠে এখানে কীর্তন হচ্ছিল। তাই ভাবলাম আমি তো ঠিক সেরকমভাবে খুব একটা বাজারে আসি না, তাই আমার এখানে ঠাকুর দর্শনও করা হয় না। তাই আজকে মেয়েকে নিয়ে সোজা চলে আসলাম এই কীর্তনের মাঠে। ঠাকুরকে দর্শন করে এখানে মেয়েকে একটুখানি টিপ পরিয়ে দিয়ে, এই দেখো রাধাকৃষ্ণের মূর্তিটা কত সুন্দর। প্রায় প্রতি বছরই আমাদের এখানে এরকম শীতকাল আসলেই কীর্তন হয়। আর এই দেখো কত মানুষ এসেছে কীর্তন শুনতে, আর এখানে একদল মানুষ কিন্তু কীর্তনও গাইছে। তো সামান্য একটু এখানে সময় কাটিয়ে কিন্তু আমরা এবার চলে যাব সোজা বাড়ির দিকে। তারপর আর কি বাড়ির দিকে ফিরতে ফিরতে বাড়িতে সোজা না গিয়ে চলে এসেছি কিন্তু হ্যালো মোমোতে, কারণ শীতের মধ্যে একটু মোমো খেতে ইচ্ছা করছিল।
বাড়িতে মোমো খাওয়া হলেও নিজেদের দোকানে এসে এরকম বসে কিন্তু গরম গরম মোমো সাথে স্যুপ খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে।
আর এদিকে দেখো সন্টু ওখানে নাচ করছে দাঁড়িয়ে। তো আমাদের মোমো তো এখানে সার্ভড হচ্ছে। দেখো এখানে মেয়োনিজ, ঝাল চাটনি, সস, তার সাথে স্যুপ দিয়ে একেবারে গরম গরম মোমো কিন্তু এখন আমার হাতে।
টমেটো
যারা মোমো লাভার আছো আর এই ঠান্ডার মধ্যে মোমো খেতে অনেক বেশি ভালোবাসো, সোজা চলে যাও কিন্তু হ্যালো মোমোতে, আমার বরের দোকানে। কথা দিচ্ছি এই টেস্ট কিন্তু তোমাদের অনেক বেশি ভালো লাগবে আর তোমাদের সবার অনেক পছন্দ হবে।
তারপর
তারপর আর কি মোমো খেয়ে সোজা চলে আসলাম বাড়িতে। আর এই যে যা কেকগুলো এনেছিলাম তোমাদের সাথে এখন সবটা শেয়ার করবো না, এই পেস্ট্রিটা একটা সাথে করে নিয়ে এসেছি, কারণ আজকে রাত্রি বারোটার সময় কিন্তু এটাই কাটবো। আর এখানে মিষ্টির দোকান থেকে মিষ্টিটাও নিয়ে এসেছি।
তারপরের কোনো ক্লিপস আমি আর নেইনি, তোমাদের সাথে একেবারে চলো শেয়ার করবো রাত বারোটায় আমি কি করলাম সেটুকুই। তারপর কিন্তু রাত্রেবেলার খাওয়া দাওয়া করে আমরা প্রায় শুয়েই পড়েছিলাম এগারোটা নাগাদ। তারপর বারোটা বাজার কিছুক্ষণ আগেই কিন্তু আমি উঠে চলে এসেছি রান্নাঘরে। দেখো আমার কি অবস্থা। আসলে যেমন সিচুয়েশনেই ছিলাম সেরকমভাবেই বার্থডেটা মানে একটা সেলিব্রেট করবো সেরকমভাবেই।
তাই আমি পেস্ট্রিটা আর মিষ্টিটাকে গুছিয়ে নিয়েছি। আর এখানে দাঁড়িয়ে আমি হাসছি কেন জানো, ওদিকে আমার মেয়ে ওর বাবার সাথে অনেক গল্প শুরু করে দিয়েছে। তো চলো আমার এদিকে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, ঘরে নিয়ে যাই। দেখেছো বর আমার ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়েই পড়েছিল। আজকে কিন্তু সেলিব্রেশন করবো বলে মশারিটা টাঙাইনি। এখন কিন্তু আমরা ছোট্ট করে একটু বার্থডে সেলিব্রেট করবো। দেখো ঘড়িতে কিন্তু বারোটা পাঁচ, আমার বরের জন্মদিন কিন্তু শুরু হয়ে গেছে।
ছিল।
বাবা এখন জন্মদিনের কেক কাটবে আর সন্টু কোলে উঠে তাতে পার্টিসিপেট করবে না এমন কি হয়, তাই কিন্তু এখন দেখো সন্টুও কিন্তু বাবার সাথে সাথে কেকটা কেটে নিচ্ছে। যেহেতু রাত্রিবেলায় সেলিব্রেট করছি তার জন্য আমি আর বড় কেক আনিনি, যে বড় কেকটা এনেছি সেটা নেক্সট দিনের জন্য। এটুকুনি আমি আর আমার মেয়ে দুজন সাথে নিয়ে করেছিলাম। এর মধ্যে ছিল অনেক ভালোবাসা, অনেক আন্তরিকতা। একটুখানিতেই কিন্তু আমার বর অনেকটা হ্যাপি হয়েছিল। তারপর তো আমাকে কেক খাইয়ে দিল আর আমিও এদিকে মিষ্টি খাইয়ে দিলাম, কারণ আমার বর কিন্তু মিষ্টি খেতে অনেক বেশি ভালোবাসে। তাহলে চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, নেক্সট ব্লগের জন্য তো অবশ্যই তোমরা সাথে থেকে যেও, কারণ জন্মদিনের পরের দিন দুপুরবেলায় কী কী রান্না হচ্ছে, কী কী করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে টাটা।